হ্যালো বন্ধুরা, গত শুক্রবার মানে ফোর্থ অফ জুলাই ছিল আমেরিকার স্বাধীনতা দিবস। সেই উপলক্ষে শুক্রবার এখানে ছুটি ছিল, আর এই উইকেন্ডটা ছিল লং উইকেন্ড। আর লং উইকেন্ড উপলক্ষে আমরা দুদিনের জন্য শিকাগো আর ইন্ডিয়ানা ঘুরতে গিয়েছিলাম। তবে বিজি লাইফ থেকে ব্রেক নিয়ে দুদিনের জন্য ঘুরতে গিয়েছিলাম বলে আমরা ওখানে গিয়ে কোনো ব্লগ বা ভিডিওই করিনি। আর শিকাগো ঘুরতে গেলে আমরা সবসময় স্বামীনারায়ণ মন্দিরে ঠাকুর দর্শন করতে যাই। এবারও গিয়েছিলাম, আর এবার স্বামীনারায়ণ মন্দিরে ঠাকুর দর্শনের সাথে সাথে আমাদের দারুণ একটা প্রাপ্তি হয়েছে। দাঁড়াও তোমাদের দেখাই যে কি প্রাপ্তি হয়েছে। এই দেখো, তোমরা কি দেখে বুঝতে পারছো এটা কি? এই দুর্লভ জিনিসটাই আমাদের প্রাপ্তি হয়েছে। এটা হলো রিয়েল পিকক ফেদার, মানে সত্যিকারের ময়ূরের পালক। তোমরা যারা রেগুলারলি আমাদের চ্যানেল ফলো করো তোমরা জানো যে গত এপ্রিল মাসে আমরা যখন শিকাগো স্বামীনারায়ণ মন্দিরে ঘুরতে গিয়েছিলাম, ওখানে গিয়ে প্রচুর ময়ূর দেখেছিলাম। শুধু ময়ূর দেখিনি, ময়ূরদের পেখম খুলে নাচও করতে দেখেছিলাম। ওখানে প্রচুর ময়ূর আছে। তো এবারও গিয়ে আমরা প্রচুর ময়ূর দেখেছি, আর আমাদের চোখের সামনে একটা ময়ূরের তিন চারটে পালক খুলে পড়েছে, আর তখনই মিষ্টু একটা পালক নিয়ে নিয়েছে। গতবার এপ্রিল মাসে যখন মন্দিরে গিয়ে ওইভাবে ময়ূরদের পেখম খুলে নাচতে দেখেছিলাম, মিষ্টু সেটা দেখে এত খুশি হয়েছিল এবং তখনই ও ঠাকুরের কাছে প্রে করেছিল যে ঠাকুর প্লিজ আমাকে একটা সত্যিকারের ময়ূরের পালক পাইয়ে দাও। অনেকবার প্রে করেছিল, তখন তো ঠাকুর শোনেনি, কিন্তু মন থেকে কোনো কিছু চাইলে পরে ঠাকুর হয়তো দেরিতে হলেও সেই ইচ্ছেটা সবসময় পূরণ করে। তার জ্বলন্ত উদাহরণ হলো এই যে এই ময়ূর পালকটা। ময়ূরের এই পালকটা আমাদের কাছে একটা ট্রেজার। আমাদের ভিডিও বা ব্লগ করার কোনো প্ল্যান ছিল না বলে আমরা কোনো ভিডিও করিনি, কিন্তু এখন খুব আফসোস হচ্ছে যে যদি একটু ভিডিও করে রাখতাম তাহলে তোমাদের সাথে সেই মোমেন্টসটা শেয়ার করতে পারতাম। কিন্তু কি আর করা, ভিডিও তো করিনি। তাই ভাবলাম এরম দুষ্প্রাপ্য একটা জিনিস রিয়েল পিকক ফেদার তোমাদেরকে একবার দেখাই। আমি জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, দেখো রিয়েল পিকক ফেদার বলে এর মধ্যে প্রচুর ইমপারফেকশনস আছে, কিন্তু তাতেও কি অসাধারণ দেখতে। মানে বলে না ময়ূরের গায়ের রং দুর্দান্ত সুন্দর। আর আমি ভাবতেই পারছি না যে আমি সত্যিকারের একটা ময়ূরের পালক হাতে ধরে আছি। পেঁচার মতো ময়ূর আমি ভীষণ ভালোবাসি। আর কিছু মাস আগেই দোকান থেকে ওই যে দেখো একটা ময়ূর ওয়াল হ্যাঙ্গিং বাড়িতে নিয়ে এসেছি। এই যে দেখো ময়ূর ওয়াল হ্যাঙ্গিংটা, এটা ভীষণ সুন্দর দেখতে। আর কেনার পর আমি তোমাদের সাথে এটা শেয়ারও করেছিলাম। জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, কালার কম্বিনেশনটা এত সুন্দর। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, এর আগে মন থেকে ঠাকুরের কাছে আমি কিছু চেয়েছিলাম আর ঠাকুর দেরিতে হলেও আমার মনের সেই ইচ্ছেটা পূরণ করেছিল। আর আজ মিষ্টুর ক্ষেত্রেও তাই হলো। মন থেকে কিছু চেয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করলে ঠাকুর সবসময় দেরিতে হলেও সেই ইচ্ছেটা পূরণ করে, যেমন মিষ্টুর এই ইচ্ছেটা পূরণ করেছে। এখন চেষ্টা করব ময়ূরের এই পালকটাকে যত্ন করে সারা জীবন রাখতে। তোমাদের কারুর কাছে কি এরকম সত্যিকারের ময়ূরের পালক আছে? যদি থাকে তাহলে তোমরা সেটাকে কিভাবে প্রিজার্ভ করেছো আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো যাই হোক, এখন টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হবে। Bye bye.